আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো রয়েছেন। বাংলার আকাশ রাখিব মুক্ত এই মূল মন্ত্রকে উজ্জীবিত করে বাংলাদেশ বিমান বাহিনী প্রতিনিয়ত কাজ করে চলেছে। তো অনেকে অধিক আগ্রহ প্রকাশ করেছিলেন বাংলাদেশ বিমান বাহিনী তিপ্পান্ন ইঞ্চি নিয়োগটি কবে প্রকাশিত হবে। তো অবশেষে বাংলাদেশ বিমান বাহিনী তিপ্পান্ন ইঞ্চি নিয়োগটি প্রকাশিত হয়ে গেছে। তো এই নিয়োগ নিয়ে অনেকে অনেক প্রশ্ন রয়েছে। তো আজকের এই ভিডিওতে সকলের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো প্রথম প্রশ্নটি হলো, একজন ব্যক্তি একাধিক ট্রেডে আবেদন করতে পারবে কিনা? না, একজন ব্যক্তি শুধুমাত্র একটি ট্রেডে আবেদন করতে পারবে। দ্বিতীয় প্রশ্নটি হলো, বয়স কত থেকে কত লাগবে? তিন এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে যাদের বয়স সর্বনিম্ন ষোলো বছর এবং সর্বোচ্চ একুশ বছর হবে তারা আবেদন করতে পারবে। কী কী ট্রেড রয়েছে? টেকনিক্যাল, নন টেকনিক্যাল এবং প্রবোজ ট্রেড। কোন ট্রেডে কতটুকু শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন? শুধুমাত্র টেকনিক্যাল ট্রেড এসএসসিতে বিজ্ঞান বিভাগ হতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো লাগবে। নন টেকনিক্যাল এবং প্রবোজ ট্রেডে যে কোনো বিভাগ হতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেলে আবেদন করতে পারবেন। কোন কোন জেলা থেকে আবেদন করা যাবে? বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে সকল জেলার লোক আবেদন করতে পারবে, কিন্তু শুধুমাত্র পুরুষ আবেদন করতে পারবে। পরবর্তী প্রশ্ন, মাঠ কবে অনুষ্ঠিত হবে? কোন জেলার বা কোন বিভাগের কবে মাঠ পড়বে তা ওই ওয়েবসাইটে প্রকাশিত করে দেওয়া হবে। ধন্যবাদ সকলকে।